আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই উদ্যোক্তা সাফল্য অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর থানার কাইতকাইত গ্রামে একজন তরুণ উদ্যোক্তা রুহুল আমিন ভাইয়ের সাথে দেখা করার জন্য। তিনি একটি শশার প্রজেক্ট করেছেন। যে শশার প্রজেক্টটিতে আসলে তিনি কিভাবে করেছেন, কখন বীজ লাগিয়েছেন এবং কেমন প্রোডাকশন পাচ্ছেন, জাত এবং পরামর্শ কার থেকে নিয়েছেন, এই বিষয়ে জানবো। চলুন আমরা রুহুল আমিন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাই, আমরা আসলাম আপনার শশার প্রজেক্টটি দেখার জন্য। আপনি সুন্দর একটি প্রজেক্ট গড়ে তুলেছেন। প্রথমে আমরা আপনার কাছে জানতে চাইবো আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রহিম। আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর থানায় কাতকি গ্রামে বাস করি। মূলত আমি একজন প্রকাশক। আমি অনেক শখ করে এই কৃষি প্রজেক্টটা মূলত করেছি।
জি, আপনি এই কৃষি প্রজেক্টটি করেছেন, এটা মূলত কার পরামর্শ থেকে করেছেন? আপনি যেহেতু প্রকাশনায় কাজ করেন, সেহেতু আপনি কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিলেন না, কারো না কারো পরামর্শ নিয়ে আপনি এই কৃষি প্রজেক্টটা করেছেন, সেটা কার পরামর্শে?
জি জি জি, এই কথাটাই বলছি। আমার এই সাফল্যের পেছনে আমি সম্পূর্ণ ক্রেডিট প্রদান করবো আমাদের ভ্যালেন্টাইন কোম্পানির আমাদের রবিউল ভাইকে, আর সার্বিক তত্ত্বাবধান করেন আমার আম্মা। তো এই দুজন ব্যক্তিকে আমি আমার পক্ষ থেকে সম্পূর্ণ ক্রেডিটটি তাদেরকে দিচ্ছি, কারণ তাদের সহযোগিতার কারণেই আমার এই প্রজেক্টটা সফল হতে চলেছে। আমি এর আগেও কয়েকবার কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়েছিলাম, আমার সেখানে আমি ফেইলর ছিলাম, কিন্তু যেভাবে পরিশ্রম করা দরকার আর যেভাবে পরামর্শ নিয়ে কাজ করা দরকার সেরকম পরামর্শদাতাও ছিল না। আর দ্বিতীয়ত, এভাবে যে একাল ধারে কাজ করার মতো যে ব্যক্তি থাকবে এরকম কেউ ছিল না। তো আমার তিনটি বিষয় আমি দুজন ব্যক্তি এবং একটা প্রতিষ্ঠানকেই আমার সম্পূর্ণ ক্রেডিটটা দিতে চাচ্ছি। একটা হলো ভ্যালেন্টাইন কোম্পানি রবিউল ভাই, আর দ্বিতীয়ত হলো আমার আম্মা, আর তৃতীয় হলো বীজপাতা কোম্পানির গ্রীন বিউটি যাত্রা।
জাতটি, অর্থাৎ আপনি যে জাতটি করেছেন সেটা হলো বীজপাতা কোম্পানির গ্রীন বিউটি শশাটি।
জি জি জি।
আচ্ছা, এই গ্রীন বিউটি শশাটি আপনি যে করেছেন সেটা কার মাধ্যমে আপনি আসলে বীজ পেয়েছেন এবং মালচিং পেপার বা আপনার সব কিছু কার মাধ্যম থেকে হয়েছে?
এর পূর্বে কিন্তু আমি আগেই বলেছি যে আমি মূলত কৃষিকাজের সাথে সম্পৃক্ত নই। এই মালচিং পেপারটা আমাকে রবিউল ভাই, ভ্যালেন্টাইন কোম্পানির রবিউল ভাই, উনি আমাকে দিয়েছেন। আবার এই বীজটাও তারই পরামর্শ নিয়ে।
জি আচ্ছা, এই গ্রিন বিউটি শসা থেকে আপনি কেমন ফলন পাচ্ছেন এবং কি পরিমাণ আরও আশা করতেছেন?
আমি তো বললে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই জাতটি খুবই ভালো। আপনার দু একটা গাছ আপনি যদি চান আমি আপনাকে দেখাই, আপনি এদিকে একটু আসেন। যে কোনো গাছটা ধরলে দেখতে পারবেন, এই যে ছোটো থেকে শুরু করে।
এই যে এখানে একটা গাছ আছে, সেটা দেখি আমরা।
আচ্ছা, এটাই দেখেন, আমি কিন্তু 3-4 বার হারভেস্ট করেছি অলরেডি। এই যে দেখেন একদম উপর পর্যন্ত প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে শসা আছে। হ্যাঁ, এখানে আসেন।
জি, আমরা তো এখানে প্রচুর শসা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি গাছে প্রায়।
হ্যাঁ, যেমন এই গাছটাই দেখেন, এই গাছটাই দেখেন, এই যে শসা, এই যে শসা, এই যে শসা, এই যে শসা, দেখছেন? উপরে দেখে আসেন, এই যে শসা ধরেছে, এই যে ধরেছে, এই যে আমার, এই যে মাথার উঁচু পর্যন্ত দেখেন, এই যে এখানে একটা শসা, এই যে শসা, এই যে শসা, এগুলো সবগুলো কিন্তু টিকে গেছে।
জি
হ্যাঁ, তো এই যাত্রা প্রথম হারভেস্ট করলাম 30, আপনার 16 মন, তারপরে আবার হারভেস্ট করলাম 15 মন।
হুম হুম
এখন আবার দেখা যাচ্ছে হয়তো কালকে আবার নতুন করে হারভেস্ট করা যাবে ইনশাল্লাহ।
জি, তাহলে আপনি এক বিঘা জমি থেকে আপনি দুইবারে হারভেস্টে প্রায় 32 মনের মতো শসা বিক্রি করেছেন।
জি জি জি।
জি, প্রথম দিকে হয়তো বাজার দর ভালো ছিল না, এখন যে পরিমাণ বাজার দর আপনার এই পরিমাণ যদি বাজার দর থাকে তাহলে আপনি কেমন আশা করতেছেন?
আমার যে গাছের কন্ডিশন, আমি আশা করি আমি এখান থেকে 2 লাখ প্লাস আমি প্রফিট পাবো, মানে খরচ বাদে আমার হয়তো 1,50,000 এরকম থাকবে আশা করি এই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর আপনার এই এক বিঘা শশার প্রজেক্ট করতে কি পরিমাণ খরচ হয়েছে?
এখানে সম্পূর্ণ আমি লেবার দিয়ে করিয়েছি, আমি নিজে করিনি, যার কারণে প্রায় আমার 60,000 প্লাস আমার খরচ হয়েছে।
প্রায় 60,000 টাকার উপরে খরচ হয়েছে আপনার।
জি জি জি।
যাক, এই পর্যন্ত যে শশা বিক্রি করলেন তাতে কয় হাজার টাকার মতো বিক্রি হয়েছে?
আমি 30 প্লাস করে ফেলেছি অলরেডি।
না, যাক, তাহলে তো আর মাত্র এখন যে বাজার, এই বাজার যদি থাকে তাহলে আর একবার বিক্রি করলেই আশা করা যায় যে আপনার খরচ উঠে যাবে।
হ্যাঁ, আমার দেখা যাচ্ছে আর এই সপ্তাহে বিক্রি করলেই দেখা যাচ্ছে আমার সম্পূর্ণ খরচ উঠে যাবে।
জি ইনশাল্লাহ। তাহলে আপনাকে তো অনেক সময় লস করাইলাম, আপনাকে জানাই ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।